তাইফের ঘটনা ধৈর্য, দাওয়াত ও দোয়ার এক অবিস্মরণীয় গল্প। নবুয়াতের দশম বছর। তখন মক্কার কাফিররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতের কারণে অনেক কষ্ট দিচ্ছিল। এই বছরেই তিনি তার দুই বড় সহায় চাচা আবু তালিব ও স্ত্রী খাদিজা রা. কে হারান। এই বছরকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ দুঃখের বছর। মক্কার পরিস্থিতি কঠিন হয়ে পড়লে রাসূলুল্লাহ শাহ ইসলাম প্রচারের জন্য তাইফ শহরে যাওয়ার সিদ্ধান্ত নেন। আশা ছিল তাইফবাসীরা হয়তো তার দাওয়াত গ্রহণ করবে। 3 দিন তিনি সেখানে থাকেন। প্রধান নেতাদের সাথে দেখা করে ইসলাম গ্রহণের আহ্বান জানান। কিন্তু তারা শুধু না বলে দেয়নি, বরং তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। কেউ কেউ বলেছিল, তুমি কি আল্লাহর রাসূল? আল্লাহ কি তোমার চেয়ে ভালো কাউকে পায়নি? তারা শহরের বাজে লোক ও দাসদের দিয়ে রাসূল শাহ এর পেছনে লাগিয়ে দেয়। তারা রাসূলুল্লাহ শাহ কে পাথর মারে, গালাগালি করে। রাসূল শাহ রক্তাক্ত হয়ে পড়েন। তার জুতা রক্তে ভিজে যায়। তার সাথী জায়েদ ইবনে হারিসা রা তাকে রক্ষা করার চেষ্টা করেন, তিনিও আঘাত পান। অবশেষে রাসূল শাহ একটি বাগানে আশ্রয় নেন। এটা ছিল মক্কার কাফিরদের দুজন ধনীর বাগান, যারা নবীজিকে পছন্দ করত না, কিন্তু এই কষ্ট দেখে সহানুভূতিশীল হয়। তারা এক মিসরীয় দাসকে দিয়ে আঙ্গুর পাঠায়। নবীজি খাওয়ার আগে বললেন, বিসমিল্লাহ। দাসটি অবাক হয়ে বলল, এই অঞ্চলের কেউ তো এমন বলে না। নবীজি তার সাথে কথা বলেন, সে মুসলিম হয়ে যায়। এরপর ফেরেশতা জিব্রাইল এসে বলেন, হে রাসূল, যদি আপনি চান তাহলে আমি পাহাড়ের ফেরেশতা দিয়ে এই শহরকে চেপে ধ্বংস করে দিতে পারি। কিন্তু নবীজি শাহ বলেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক, বরং আমি আশা করি এদের সন্তানদের মধ্যে কেউ না কেউ একদিন আল্লাহর একত্বে ঈমান আনবে। এই গল্প থেকে আমরা কি শিখি? কষ্টের মধ্যেও দাওয়াত ছাড়তে নেই। যারা কষ্ট দেয় তাদের জন্যও দোয়া করতে হয়, প্রতিশোধ নয়, ক্ষমাই নবীজির পথ। ধৈর্য এবং আল্লাহর প্রতি ভরসা কখনো বৃথা যায় না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।